আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। আল্লাহ পাক বলছেন, ওহে ঈমানদারগণ, মুমিনগণ, জুমার দিনে যখন সালাতের জন্য তোমাদেরকে আহ্বান করা হয়, মুয়াজ্জিন সাহেব যখন বলবে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো। জুমার দিন যখন তোমাদেরকে নামাজের জন্য আহ্বান করা হয়, বেচা কেনা, কাজকর্ম সব বন্ধ বন্ধ করে দিয়ে তোমরা মসজিদ ঘরে ছুটে এসো নামাজ আদায় করার জন্য। কথাকার? ফাসআউ ইলা যিকরিল্লাহ, এটা তোমাদের জন্য বড় জিকির, এটাই তোমাদের জন্য উত্তম। ওয়াজারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তোমরা জানো, যদি তোমরা বুঝতে পারতে, তাহলে তোমরা কখনোই ঘরে বসে থাকতে না, বেচা কেনা করতে না, কাজকর্মে আর লিপ্ত থাকতে না। কারণ মসজিদ থেকে আমার মাবুদ আমাকে ডাক দিয়েছে, আর কাজকাম করার টাইম নেই। কথা বলেন ঠিক কিনা? এ কথা কার? নাকি বানিয়ে বললাম? বানিয়ে বলিনি। সম্মানিত হাজিরিন, মসজিদ ঘর হচ্ছে সর্বোত্তম জায়গা, আর নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। এই যে হাজার হাজার লোকের ভিতরে আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করেছেন, আমরা সমষ্টি কণ্ঠে আরেকবার কালিমাতু শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। যে সমস্ত ভাইয়েরা এখনও বাহিরে আছে, আল্লাহ পাক তাদেরকেও যেন সুযোগ দান করে, তাদের প্রতি আল্লাহ পাক যেন রহমত দান করে, সকলে বলি আমিন।